আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকের টাইটেল এবং থাম্বনেল বুঝে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো বেশি বকবক না করে ছোট্ট একটি ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ সামনে আছে জিয়াইমুর ভাই, মিজানুর ভাই। তো গাইস দেখা যাক মারতে কি পারবো। তো গাইস অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস চলো সামনে এখানে ওরে ভাই দুইটা শট দিয়ে দিচ্ছি, আরেকটা শট আরেকটা শট, ওরে ভাই মেরে দিলাম, অবশেষে মেরে দিলাম। লাখ অবশেষে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। তো চেষ্টা করবো সেভেন জিরো দেওয়ার। তো গাইস চলো সামনে আগানো যাক। তো গাইস এখানে আগা যেতেছি। তো গাইস এই যেটা বললাম, ও ভাই এমবি বডি চাতা অবশেষে ক্লিয়ার হয়ে গেল, দুই রান জিতে গেলাম। তো গাইস আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না এবং বেশি বেশি কমেন্ট করবে এবং শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। তো তৃতীয় রাউন্ড জিতে গেছে, তৃতীয় রাউন্ড খেলা শুরু হয়ে গেছে। তো ঠাইসা ধরবো আজকে, এই যে ঠাইসা ধরছি গাইস শেষ। তো তৃতীয় রাউন্ড শেষ গাইস, চতুর্থ রাউন্ডে খেলা। ওরে ভাই রে ভাই কি অপ লেভেলের খেলা হচ্ছে গাইস। ও ভাই ও ব্যাক করছে ড্যামেজ খেয়ে। তো গাইস দেখা যাক মারতে কি পারবো, ব্যাক থেকে বাইরে হলে ভাই কেমন ঠাসা দিব গাইস। আসলে দেখে থাকবো। আর চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর যদি গাইস ম্যাচটি বুইয়া করতে পারি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে ভুলবো না। তো দেখতে পাচ্ছ আবার আবার ও ভাই ওপি লেভেলের এমপি ফোরটি যাতা হেডশট খাই গেছি গাইস। ও ভাই রে ভাই চার রাউন্ড জিতে গেছি অলরেডি। এটা পাঁচ রাউন্ডের খেলা, দেখা যাক এখানে পারবো কি। জনটা ছোট হয়ে আসছে। এবার দেখা যাক। ও গাইস তোমরা কোন টাইপের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, তাহলে আমি ওই টাইপের ভিডিও আনবো। ওকে তো গাইস দেখতে পাচ্ছ কীভাবে জানালাম এই ওরে ভাই রে ভাই ওপি লেভেল দুই ডিবিসি দিয়ে দুইটা মারছি, একবার ইতিহাস হয়ে গেছে গাইস। পাঁচ রাউন্ড জিতে গেছি লাগালাগি গাইস, সেভেন জিরো থেকে দিতে পারবো তো জলদি কমেন্ট করো। ও ভাই সিক্স রাউন্ড জিতে গেলাম। তো গাইস সেভেন রাউন্ড শুরু হয়ে যাবে, তো সাত রাউন্ড শুরু হয়ে যাবে গাইস, দেখা যাক গাইস। তো গাইস এই রাউন্ডটা যে হারাতে পারি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক করতে ভুলবে না। তো গাইস প্লিজ সাপোর্ট করিও গাইস। তো গাইস চলো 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 সামনে এখানে যাক, সামনে আগাইতে গাইতে এখন যাক এবার যাতাই উঠছে কই দেখো একবারে ম্যাচ জিতে যাবে না। তো গাইস দেখা যাক দেখা যাক বাইরে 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 বাইরে। তো গাইস ওরে ভাই ভাই গোল মেরে দিলাম, ও মারতেছে। তো গাইস দেখা যাক ওরে ভাই গাইস এটা গাইস এই যে এই যে বাইরে বাইরে। তো গাইস বাইরে হলেই ধরবো যাতে এই যে সে এর দুইটা পা লাগছে। রাশ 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 রাশ, এই যে গাইস এই আরেকটা এমবিডি ধরবো রে। ও গাইস এদিক দিয়ে এই যে গাইস শেষ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা বাই বাই, ভালো থাকবেন, সুস্থ।